হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি ওয়াইটিতে কেউ কেউ নিয়ম নির্ধারণ করে দিচ্ছে, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এটা করলে এটা হবে। অ্যাকচুয়ালি আমরা এতদিন জানতাম ওয়াইটিতে কাজ করছি ওয়াইটির রুলস মেনে, বাট ওয়াইটি আমাদের কাছে বস, এটা আমরা জানতাম। কারণ আমাদের কাজের যে সূত্র সেটা হচ্ছে সবটাই ওয়াইটির সাথে, ঠিক আছে? মানে ওয়াইটি আমাদের বস, ওয়াইটি মাসের শেষে আমাদের রেভিনিউ দেয়। অবশ্যই ভিউয়ার্সরা তো রয়েছেই, ভিউয়ার আমি সবসময় বলি ভিউয়ার্সরা হচ্ছে ভগবান, তারা আমাদের সঙ্গে থাকলে আমাদের এগিয়ে যাওয়া, আর আমাদের সঙ্গে না থাকলে আমাদের উন্নতি নয়। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এই ইদানিং আজকে ওয়াইটিতে আমার চ্যানেল চার বছরের, তার আগে আমি ভ্লগ করতাম এই চ্যানেলেই, এখন কন্ট্রোভার্সি করি দেড় বছর ধরে। কিন্তু এই দেড় বছরের কন্ট্রোভার্সি জোনে আমি প্রথম নিবেদিতাকে নিয়ে ভিডিও করেছিলাম, এনবি ব্লগের নিবেদিতা, তারপরে করেছি মোটামুটি টুকটাক মন্দিরা এটা ওটা সেটা নিয়ে, তারপরে আমাদের তিলোত্তমা আরজিকর কেস, আর যেটা সঙ্গে রয়েছে সেটা হচ্ছে টিনের ব্যাপারটা নিয়ে, সন্দীপের ব্যাপারটা নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছি ও বাবা, এখানে নিয়ম আমাদের বাধাধরা করে দেওয়া হচ্ছে, মানে আমরা কাজ করব বাট আমাদের কোনো স্বাধীনতা নেই, মুখ খুললে কেস। এই আবার কেমন জিনিস? কারণ আমরা জানি মানুষকে একটা সঠিকভাবে কেস দিতে গেলেও তার একটা সঠিক কারণ থাকে। যেমন এই যে আমাদের আরশ ভাইয়ের চ্যানেলটা উড়িয়ে দেওয়া হয়েছে, কি না একটা মেয়েকে, মেয়ের পুরো ব্যাকগ্রাউন্ড সে সামনে তুলে ধরেছিল ওয়াইটির সামনে। শুধু এটাই কারণ না, আরও অনেক কারণ ছিল, সেই জন্য আরশ ভাইয়ের চ্যানেলটা উড়ে গেছে। তো আমরা ওয়াইটির যখন কাজ করি, আমরা কিছু যে ওয়াইটির গাইডলাইন্স আছে সেগুলো মেনেই কাজ করি। যেমন গালিগালাজ করা যাবে না, সেক্সুয়াল কিছু দেখানো যাবে না, এরকম অনেক অনেক আমরা যারা ক্রিয়েটার আমরা অনেকেই সবাই জানি, অনেকে কেন সবাই জানি। কিন্তু এখন হচ্ছে পার্টিকুলার পার্টিকুলার কোনো ভ্লগারকে তার ভুল দেখলে বলা যাবে না, অথচ সে ভিডিওতে ভুল দেখাবে। কি দারুণ ব্যাপার না? সে ভুল দেখাবে, সে তার নোংরামো একটু একটু করে তুলে ধরবে, কিন্তু মুখ খোলা যাবে না, কারণ তার সঙ্গে হেভিওয়েট পার্সন আছে। এটাই হচ্ছে ব্যাপার। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা এতদিন ধরে যা মানে টিনের ব্যাপারটাই বলি, দেখো টিনকে যখন আমরা বলেছি, টিনের যা যা দেখেছি ও দেখিয়েছে ভিডিওতে, আমরা দেখেছি থেকে ও বড় কথা হচ্ছে ও দেখিয়েছে ভিডিওতে, ও ফোকলাকে দেখিয়েছে, তারপরে বিভিন্ন ভিডিও, ওর অযোধ্যা যাওয়ার ভিডিও, এগুলো সমস্ত ভাইরাল হয়েছে, মানে অনেক অনেক প্রমাণ। তারপরে ওর কমিউনিটি পোস্ট, ওর বিভিন্ন ভুল ভ্রান্তি ও নিজে তুলে ধরেছে, কারণ কন্ট্রোভার্সি চেয়েছে। তো সেক্ষেত্রে আমরা ওকে এতদিন ধরে বলেছি, শুধু আমরা নই, আমরা শুধু নই, বিশেষ বিশেষ ব্যক্তিও কিন্তু বলেছে, এমনকি টিনের হাজব্যান্ডও কিন্তু অনেক খারাপ কথা বলেছে, অনেক খারাপ কথা বলেছে টিনের হাজব্যান্ড। ওর কল মানে কল রেকর্ডিং রিভিল করেছে, ঠিক আছে, কিছু মাস আগেও লাস্ট একটা কল রেকর্ডিং, হোয়াটসঅ্যাপ চ্যাট এগুলো রিভিল করেছে। তো সেখানে একটা মেয়েকে কদর্য করা হয়নি।
আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি জানি আমি জানি টিন দোষী, তার দোষ হচ্ছে একটা সংসার ভেঙে দেওয়া, সন্তানকে ফেলে রেখে যাওয়া, স্বামীর সাথে ডিভোর্স না হওয়া সত্ত্বেও পরকীয়ায় জড়িয়ে পড়া, অনেক অনেক দোষে দোষী মেয়েটা, আমি সেটা জানি। আমি কখনোই ওকে হান্ড্রেডে হান্ড্রেড দিচ্ছি না, কিন্তু যখন সেই ভুলগুলো আমরা তুলে ধরেছি, তার হাজব্যান্ডও কিন্তু সেই ভুলগুলো তুলে ধরেছে, ঠিক আছে, তুলে ধরেছে আমাদের সামনে সোশ্যাল মিডিয়াতে দুপক্ষই জানিয়েছে, দুপক্ষ দুপক্ষকে কাদা ছোড়াছুড়ি করেছে এই সোশ্যাল মিডিয়াতে ওয়াইটিতে বসে, সেগুলো আমরা দেখেছি। ভিউয়ার্সরা তাদের মতামত কমেন্ট বক্সে দিয়েছে এবং আমাদের যেহেতু চ্যানেল রয়েছে আমরা আমাদের বক্তব্য মুখের মাধ্যমে, ভাষার মাধ্যমে তুলে ধরেছি, মানে বলার মাধ্যমে। কেউ লিখে প্রকাশ করেছে কমেন্ট বক্সে, যার যেরকম মতামত, যে যার পাশে থাকবে মনে হয়েছে, যাকে যার ভালো মনে হয়েছে। কিন্তু আজকে এসে বিভিন্ন লাইভ, বিভিন্ন ভিডিও থেকে জানা যাচ্ছে না, টিনের সম্পর্কেও টিনকেও এরকমভাবে বলো না, কেউ বা কারা বলছে টিনকেও এইভাবে বলো না, তাহলে কেস হতে পারে। কিন্তু যিনি বলছেন এই কথাটি, তিনিও কিন্তু অনেক বলেছেন, অনেক ভিডিওতে বলেছেন ফোকলা ফোকলা গামলা গামলা, তিনিও কিন্তু চেঁচিয়েছেন। আজকে অবাক লাগে, মানুষ মানুষের স্বার্থে ঘা লাগলে, মানুষের কদর্য রূপটা বা মুখের ওপর থেকে মুখোশটা যখন খুলে যায় না, মানুষ তখন না মানে যেভাবেই হোক নত শিকার হোক, নিজেকে পাল্টি খাওয়া হোক, যেভাবেই হোক না কেন, একদম নিজেকে পাল্টে ফেলে। এটাই আমরা পারি না বলে ওই কেসের ভয় আমাদেরকে দেখানো হয়। ব্যাপারটা হচ্ছে দুপক্ষই ওয়াইটিতে এসে স্বামী স্ত্রী দুজন দুজনকে নোংরা করেছে, কদর্য করেছে, দুটো দুজন দুজনের পরিবারের সম্বন্ধে বলেছে, তার সাথে সাথে ভিউয়ার্সরা মতামত দিয়েছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে। আজকে এসে বলছে যে না, সেগুলো বলা যাবে না, সেগুলো আর বলা যাবে না, কারণ জানি একটা ছেলে হোক বা একটা মেয়ে হোক তাকে কদর্য করাটা আমাদের কাজ নয়, কিন্তু যেটা ভিডিওতে দেখব সেটা বলা তো অবশ্যই কাজ। ও আচ্ছা, নাম নিয়ে বলা যাবে না, ব্যাপার আছে, নাম নিয়ে বললে নাকি নামে যত সমস্যা, নাম নিয়ে বললে নাকি সমস্যা হবে। আচ্ছা, আমরা যদি টিনের নাম নিয়ে বলি আর তাহলে সমস্যা হবে টিনের কেসের জন্য, আমরা যদি সন্দীপের নাম নিয়ে বলি তাহলে সন্দীপের কেসের সমস্যা হবে। তাহলে কেউ যদি একেবারে sandip Mitra নাম নিয়ে বলছে তখন সমস্যা হবে না? আচ্ছা, তখন সমস্যাটা ট্যাকেল করার মতন কেউ আছে নাকি? মানে সেই সমস্যাটা ট্যাকেল করার মতন কেউ আছে? আচ্ছা, বুঝলাম। তাহলে একটা কথা বলতে হয়, আজকে এই যে সন্দীপ, তার ভিডিওতে আমরা দেখব যা সেটাই বলবো। সে নিজে বলেছে আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকবো না, এই করবো না, সেই করবো না। তারপর বিভিন্ন ভিডিওতে সে তার ভিউয়ার্সদেরকে আর তার ভালোবাসার দিদিদেরকে সে থ্রেট দিচ্ছে, এ দিচ্ছে, অনেক কিছু করছে, কারণ তার নাকি কেসটা বিগড়ে যেতে পারে। ছেলে কোনোভাবেই সে হাতছাড়া করতে চায় না, ছেলে হাতছাড়া হয়ে মায়ের কাছে চলে যেতে পারে। আমি মনে করি, এখন মনে হচ্ছে, এখন মনে হচ্ছে অন্তত সৎ মায়ের চাইতে মা ভালো।
অন্তত সে অন্তত তার পেটটা কেটে তো জন্ম দিয়েছে, নটা দশটা মাস তো তাকে গর্ভে রেখেছে। তাই সৎ মা তো সেটা করেনি। সৎ মায়ের চাইতে কিন্তু মা ভালো। কারণ দেখো, আজকে সন্দীপ সিঙ্গেল আছে, ঠিক আছে, কাল পরশু সে তো তার মানে কি বলবো, ভবিষ্যৎ যখন ডিভোর্স হয়ে যাবে সে তো বিয়ে থা করবেই, সে তো বিয়ে থা করবেই, তাই না? সেখানে আমরা বাচ্চাটাকে আমরা চাইছি যে সে তার বাড়িতেই থাকুক। আমাদের এখনও পর্যন্ত চাওয়া সে তার বাড়িতেই থাকুক, কিন্তু এমন একজন তার মা হয়ে আসুক যে কিনা বাচ্চার কদর বুঝবে। এটা আমাদের একমাত্র চাওয়া। ওই মা হারা বাচ্চাটার কদর বুঝবে। মা হারাই বলবো, যে মা দুধের শিশুকে ফেলে রেখে চলে যায় রাত দুপুরে, আর তাকে মা হারাই বলা যায়। তো মা হারা বাচ্চাটার কদর বুঝবে। কিন্তু কেউ বা কারা, বা সন্দীপ নিজে, বা সন্দীপের নাম নিয়ে যে ভিডিও করছে জিউ সাহা, আর সে পর্যন্ত কিন্তু যদি এখানে ঢোকে, যদি বলছি আমি ঢুকবে বলছি না, যদি এখানে ঢোকে তাহলে তো কৃষাণুর ভবিষ্যৎ অন্ধকার আমরা দেখতে পাচ্ছি। মানে যদি ভবিষ্যতে সন্দীপের সঙ্গে বিয়ে থা এই সমস্ত হয়, তো সেখানে তো আমরা দেখতে পাচ্ছি কৃষাণুর ভবিষ্যৎটা সত্যিই অন্ধকার। কারণ যে তার নিজের সন্তানকে ফেলে রেখে আসতে পারে। কারণ আমরা জানি জিউ সাহা হচ্ছে একজন ডিভোর্সি, একজন ডিভোর্সি, তার একটি মেয়ে আছে, স্বামী আছে, সংসার ছিল, সবই ছিল, আছে বললে ভুল হবে, সবই ছিল, তাদেরকে পরিত্যাগ করে সে এখন এই রকম জীবনযাপন করছে। তাহলে যে তার নিজের সন্তানের কদর বোঝেনি, সে সন্দীপের সন্তানের কদর কি করে বুঝবে? তার তার চাইতে মনে হয় মায়ের চাই কাছে থাকা ভালো। না, আমি কখনোই বলছি না মায়ের কাছে থাকলে কৃষাণু ভালো থাকবে, মায়ের কাছে থাকলে কৃষাণু ভালো থাকবে সেটা বলছি না, কিন্তু এই সৎ এই মহিলা যদি সৎ মা হয় তার চাইতে অন্তত ভালো থাকবে। কারণ সন্দীপ যদি ভবিষ্যতে কোনো ভালো মেয়ে দেখে বিয়ে করে, যে সত্যি বাচ্চাটার মর্ম বুঝবে, তাহলে এই বাড়িতে ও ঠিক আছে। নাহলে ঠাকুমা দাদুর ওপর ভরসা করে কতদিন? অলরেডি ঠাকুমা অসুস্থ, শরীর ভাঙতে শুরু করেছে, এত পরিশ্রম, এত খাটুনি, আর কত বছর ঠাকুমা দাদু কত বছর? তার জন্য মনে হয় মায়ের কাছে থাকাটাই শ্রেয়। এটা আমার এখন ইদানিং এটা অনুভব হচ্ছে। আমি একদিন বলেছিলাম যে না, মায়ের কাছে থাকলে বাচ্চা বিগড়ে যাবে, কারণ মায়ের লাইফস্টাইল ঠিক নয়। মায়ের রাত বারোটায় রান্না, রাত তিনটে খাওয়া, দুপুর তিন একটা কুড়িতে বাজার করতে যাওয়া, তিনটেতে খাওয়া, কোনো কালচার নেই। আমি এখনও বলছি সেগুলো, কিন্তু অন্তত মায়ের ভালোবাসা যেটুকু সেটুকু হয়তো পাবে, যেহেতু ও জন্ম দিয়েছে। আর যেহেতু এই মহিলা সে নিজের মেয়েকেই ছেড়ে চলে এসছে, সে কি করে কৃষাণুকে ভালো রাখতে পারে? তো যাই হোক, কালকের লাইভ, ঐতিহাসিক লাইভ, যেটা অলরেডি সবাই দেখে নিয়েছে এবং তার সম্বন্ধে মোটামুটি সবাই জানে ওই লাইভটার সম্বন্ধে। তো সেখানে জানা গেল যে তোমরা আস্তে আস্তে এই ব্যাপারটা থেকে বেরিয়ে এসো, দুটো পরিবারকে আর কদর্য করো না, মানে টিনের পরিবার বা টিনকে, সন্দীপের পরিবার বা সন্দীপকে, মানে দু পক্ষকেই বলছেন যে ওখান থেকে বেরিয়ে এসো, আর ভিডিও করো না বা কিছু করো না। অ্যাকচুয়ালি তারা যদি কন্টেন্ট দেয়, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা যদি কন্টেন্ট দেয় আমরা কিন্তু কন্টেন্ট পেলে অবশ্যই ভিডিও করব। কারণ কোন ক্রিয়েটার কোন ব্লগারকে নিয়ে ভিডিও করবে না করবে সেটা কিন্তু কেউ নির্ধারণ করে দেবে না। তাহলে এই দেড় বছর ধরে যখন কেচ্ছা কাহিনী চললো, তখন কেন কেউ এসে বারণ করেনি যে এই দুটো পরিবার একদম, দুটো পরিবার, এই দুটো ছেলে মেয়েকে পুরো মেলাইন করা হচ্ছে, এগুলো করো না? আজকে কোথাও কি স্বার্থে ঘা লেগেছে? কোথাও কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কিছু কি বেরিয়ে আসছে? কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে? সেই জন্য দুপক্ষকেই চুপ করে যেতে বলা হলো, দুপক্ষকেই চুপ করে যেতে বলা হলো যে টিনের পক্ষে যারা ভিডিও করো তারাও বন্ধ হয়ে যাও, আর সন্দীপের পক্ষে যারা ভিডিও করো তারাও বন্ধ হয়ে যাও। ব্যাপারটা বুঝতে পারলাম না কেন এই পজিশনে দাঁড়িয়ে কেন আজকে যখন সন্দীপের আরও খারাপ সিচুয়েশান ছিল, সন্দীপকে রিজার্ভ রুমে থাকতে হয়েছে, বেল নিতে হয়েছে, আরও মানে দুদিন ছাড়া ছাড়া কোর্টে দৌড়তে হয়েছে, অনেক অনেক খারাপ পরিস্থিতি ছিল, তখন কিন্তু কেউ এসে বারণ করেনি ওর এখন খারাপ পরিস্থিতি চলছে, আইনের মানে দোরগোড়ায় ওকে ছুটতে হচ্ছে, আইনের মারপ্যাচে ঝামেলায় ও রয়েছে, প্লিজ তোমরা ওকে নিয়ে বা টিনকে নিয়ে ভিডিও করা বন্ধ করো, কেউ কিন্তু বলেনি। কিন্তু বন্ধ হলো কখন? যখন এই হনু পাগলা আর জিউ সাহা এসে হাজির হলো। ওই জন্যই তো বললাম কেঁচো খুঁড়তে কি কেউটে বেরিয়ে যাবে? ওই জন্যই হনু পাগলা আর জিউ সাহা আসাতেই ওয়াইটিতে কেউ কেউ সাবধান বানিয়ে দিচ্ছে, বিশেষ কেউ সাবধান বানিয়ে দিচ্ছে যে ভিডিও করা বন্ধ করো, না হলে কিন্তু সন্দীপ কেস করবে। কেন এগুলো কেন হচ্ছে? নিশ্চয়ই স্বার্থ আছে। হ্যাঁ, এবার আমার কমেন্ট বক্সে আমি দেখলাম কালকে, কালকের এবং পরশুর ভিডিওতে যে অনেকেই কমেন্ট করেছে বা অনেকের ধারণা এটা যে ম্যাডাম নাকি এই জিউ সাহাকে অ্যাপয়েন্ট করেছে পিএ হিসেবে সন্দীপের জন্য। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এ তো একমাত্র প্রথম কথা হচ্ছে সন্দীপের পিএ নয়, দ্বিতীয় কথা হচ্ছে এই মেয়েটির সাথে সন্দীপের আলাপ তেইশ সালের, মানে গত বছরের, এটা পঁচিশ সাল পড়ে গেছে, গত বছরের আগের বছর তেইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে, তেইশ কি চব্বিশ সালের, চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে, মানে এতগুলো মাস আগে থেকে। তখন কিন্তু ম্যাডাম এই কেসটার ব্যাপারে ছিলই না, ম্যাডাম এই সন্দীপের ব্যাপারটাতে তখন ম্যাডাম ছিলই না, তার আগে থেকে কিন্তু সন্দীপের সাথে আলাপ এই জিউ সাহার। তাই ম্যাডাম কিন্তু এই জিউ সাহাকে আনেনি সন্দীপের জীবনে। যেহেতু এই প্রশ্নটা অনেকেই আমার কমেন্ট বক্সে রেখেছো, ওই জন্য বললাম। ম্যাডাম অনেক পরে এসেছে। জিউ সাহা সন্দীপের জীবনে বা সন্দীপের লাইফে সে যোগা টিচারই হোক, যেভাবেই হোক, যাই হোক না কেন, আগে এসেছে, বন্ধুই হোক যাই হোক না কেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সন্দীপ তো সত্যবাদী, সব সময় গলা ফাটায় আমি সত্যবাদী, আমি সত্যের সঙ্গে আছি, আমি সত্যি কথা বলতে ভালোবাসি, আমি মিথ্যা কথা বলি না, কারণ জানি মিথ্যা কথা বললে অনেকগুলো মিথ্যা বলে বলে ওটাকে চাপা দিতে হয়, সত্য কথা বললে সমস্যায় পড়তে হয় না। তাহলে যেখানে এই মেয়েটি সব সময় বলছে আমরা বন্ধু, বন্ধু পর্যন্তই রাখো, বেশি বলে বলে ফিলিংস বাড়িয়ে দিও না। মানে সব ব্যাপারেই ফিলিংস হয়, কারোর সাথে কারো নাম জুড়ে দিলেই এই মহিলার ফিলিংস হয়। নিজের ক্যারেক্টার নিজেই একটা ওয়াইটির প্ল্যাটফর্মে এসে বলছে। একে যদি আমরা কিছু বলি অনেকের অনেক সমস্যা হয়। কিন্তু যেই মেয়েটি বলছে যে আমার বন্ধু, আমরা কথা বলি, খুব ভালো বন্ধু, বন্ধুত্ব পর্যন্তই আছে, হ্যাঁ, তো সেখানে এই বন্ধুত্বটাকে কেন অস্বীকার করছে সন্দীপ, সেটাই হচ্ছে একমাত্র প্রশ্ন। কারণ বন্ধুত্ব বা বন্ধু এটা তো দুজনের মধ্যে হয়, দুটো মানুষের মধ্যে সমঝোতা, বিশ্বাস, ভালোবাসা এগুলো থাকলে, কিছু কিছু সম্পর্কের যে কি বলবো রসায়ন, এগুলো থাকলে তখনই কিন্তু এদের মধ্যে বন্ধুত্ব হয়। যে কোনো মানুষের, দুটো মানুষের মধ্যে বন্ধুত্ব হয়। কিন্তু শুধু বন্ধু, বেশ তো ভালো, তো বন্ধু থাকা তো ভালো, না থাকার কি আছে বন্ধুত্ব? একটা ছেলের সাথে একটা মেয়ের বন্ধুত্ব হতেই পারে। মেয়েটি যেরকম গলা ফাটিয়ে বুক বাজিয়ে বলছে আমার বন্ধু, একেবারে নাম টাইটেল সহ বলছে আমার বন্ধু, নাম সারনেম সহ। এতদিন শুধু নাম নিয়ে বলেছে বলে অনেকে বলেছে নাম নিয়ে বলেছে, যদি পাল্টি খায়, যদি বলে না আমি এই সন্দীপের কথা বলিনি, আমি অন্য সন্দীপের কথা বলেছি, বাট এখন তো ও sandip Mitra নাম নিয়ে বলছে, তো বন্ধু, সেখানে কেন সন্দীপ অস্বীকার করছে, এটাই হচ্ছে প্রশ্ন। ভালো কথা তো, বন্ধু, একটা ছেলের একটা মেয়ে বন্ধু থাকতে পারে না, বা একটা মেয়ের একটা ছেলে বন্ধু থাকতে পারে না? প্রেম তো বলছে না, ভালোবাসা পরকীয়া তো নয়, বন্ধু, জাস্ট বন্ধু, কথা বলে, তাহলে কেন এত অস্বীকার? আবার এই মেয়েটিই বলছে আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কিছু মিথ্যে বলছি না, আমি তো কিছু চুরিচামারি করিনি বা মানে অন্যায় করিনি যে আমি মিথ্যে বলতে হবে, ভয় পাবো। এক্স্যাক্টলি, আমিও একমত, আমিও এই ব্যাপারে একমত। প্রাণে ভয় থাকলে, মনে ভয় থাকলে তখন মানুষ অস্বীকার করে, তখন মানুষ লুকোয়। এই মেয়েটি সগর্বে বলছে বন্ধু, তাহলে সন্দীপ কেন লুকোচ্ছে? সন্দীপের প্রাণে কি কোনো ভয় আছে? আজকে কি এই জিউ সাহা অনেক কিছু তো মানে কালকের ভিডিওটা থেকে আমি দেখলাম কিছুক্ষণ আগে, কালকে যে ভিডিওটা দিয়েছিল সেই ভিডিওটা থেকে অনেক কিছু প্রমাণ করে দিয়েছে। এক নম্বর হচ্ছে ইউটিউবের চ্যানেলের অনেক কাজ শিখিয়েছে, অর্থাৎ মুখোমুখি হয়েছে তবেই না শিখিয়েছে। দ্বিতীয়ত বন্ধু, কথা বলি, ভালো লাগে, ফোন করি, প্রয়োজন হলে আবারও ফোন করব।
আর আমরা কল লিস্টও দেখেইছি, হনুকে লোকে পাগলা বলুক আর যাই বলুক, অনেকে পাগলা বলে আখ্যায়িত করে, কিন্তু যে কথাগুলো বলেছে প্রত্যেকটা ঠিক। কারণ হনু বলেছিল যে বজরংবলীকে খুব মানে, বজরংবলীকে খুব মানে। আজ কিন্তু নিজেও দেখলাম বললো এই জিউ সাহা যে বজরংবলীকে আমি খুব মানি, তাছাড়া শিবজি আরও ঠাকুরের নাম বললো, তো বজরংবলীকে খুব মানি, উপোস রাখি বলল। তো হনু পাগলা যে কথাগুলো বলেছে একটাও তো মিথ্যে নয়। আর অনেকে পাগলা বলে আখ্যায়িত করছে দাড়িগুলোর জন্য। যাই হোক, দাড়ি সেরকম দাড়ি অনেকেই রেখেছে, দাড়িটা অনেকের এখন প্যাশন হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে মেয়েটি সগর্বে বলছে আমি অন্যায় করিনি, ভুল করিনি, শুধু বন্ধু, না বলার কি আছে, নাম সহ বলছি, সেখানে সন্দীপ কেন অস্বীকার করছে সোশ্যাল মিডিয়াতে? আর যখন নাম নিয়ে বলল তখন সন্দীপ কেন কিছু বলছে না? সত্যি কি আমি তোমার বন্ধু, বা সত্যি কি তোমার তুমি আমার সঙ্গে টাইম স্পেন্ড করেছো, বা কথা বলেছি বা গল্প করেছি? নিশ্চয়ই করেছে, কারণ মৌনতা সম্মতির লক্ষণ। বেশ করেছে করেছে, কিন্তু এটা যখন আমরা বলি তখন কেন দোষের হয়? এটাই আমার কাছে প্রশ্ন। বেশ করেছে, গল্প করেছে, ওর বউ যদি অযোধ্যা ভ্রমণ করতে পারে তার বয়ফ্রেন্ডের সঙ্গে, তাহলে ওর বন্ধুর সাথে বান্ধবীর সাথে কেন গল্প করতে পারবে না? সোজা সাপটা বিষয়। কিন্তু আমরা বললেই সবাই রে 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 করে মুখ বন্ধ করার জন্য কেস দেবো, হেই দেবো, সেই দেবো করে থাকে, হেটার্স বানিয়ে দেয়। কিন্তু যেখানে মেয়েটি বলছে সেখানে কিন্তু সবাই চুপ, সবাই চুপ। কেন, কিসের জন্য? অন্য কোনো কিছু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়বে সেই জন্য কি? জানি না। আজকে এই যে অরিন্দম বাবুর সঙ্গে ওদের খুব ভালো একটা সম্পর্ক ছিল, অরিন্দম বাবুর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, যাতায়াত ছিল, থাকা খাওয়ার ব্যাপার ছিল, ওরাও আসতো সন্দীপদের বাড়িতে, আমরা দেখেছি। আজকে দেখলাম কোথাও কোনো কারণে বা কারো দ্বারা পরিচালিত হয়ে কোথাও সম্পর্কটা সত্যিই কোথাও একটা ভাটা পড়েছে সম্পর্কে, সেটা আমরা বুঝতে পারছি। সীমাদির সঙ্গেও সেটা হলো, ঠিক আছে। তারপরে এই যে আগের যে লয়ার ছিল সেটা পরিবর্তন হয়ে গেল, অনেক কিছু ব্যাপার। দেখো এগুলো আমি বলছি না, আমার কমেন্ট বক্সে আসছে, আমার কমেন্ট বক্সে তোমরা দেখতে পাবে। সেগুলোরই উত্তর হিসেবে মানুষের মনে প্রশ্ন। আচ্ছা, আমাদের তো মুখ বন্ধ করা যাবে, কিন্তু ভিউয়ার্স যারা দেখছে তারা তো বোবা কালা অন্ধ নয়, তারা তো দেখছে। প্রশ্ন একটাই, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে রেখে হবেটা কি? তারা আজকে এই কন্টেন্ট না পেলে কাল অন্য কন্টেন্ট চলে যাবে, কারণ তাদের কাজ চালিয়ে যেতে হবে। আমাদের কাজ, চ্যানেলের কাজ, আমাদের কাজ এটা আমাদের চালিয়ে যেতে হবে। সন্দীপ না হোক কোনো প্রদীপ, প্রদীপ টিন টিন না হোক টিনা না হোক কোনো মিনা রিনা, কাউকে না কাউকে আমরা কন্টেন্ট বানিয়ে ফেলবো। কিন্তু প্রশ্ন একটা রয়ে গেল, বন্ধুত্বকে অস্বীকার করা কেন?
সোশ্যাল মিডিয়াতে এসে বন্ধুত্বকে অস্বীকার করা কেন? আর মা মা যদি এরকম হয় যে নিজের পেটের সন্তানকে অস্বীকার করে ভুলে থেকে আনন্দের লাইফ কাটাতে পারে, তার চাইতে মনে হয় সেই মা সৎমা হয়ে যখন আসবে সে কখনোই ভালো থাকতে পারবে না সে বাচ্চা। তো আমার যদি আমার মনে হয় সন্দীপ নিজের কাছে রাখতে চাইছে, কিন্তু নিজের কাছে রাখতে চাইলেও অনেক ভেবে চিনতে, অবশ্যই আমরাও চাই ওর সবচেয়ে বড় কথা কেন চাই, বাবা মা মায়ের কাছে থাকা নয়, সবচেয়ে বড় কথা চাই ও ওর ওটা ওর মানে কি বলবো পৈতৃক ভিটে কৃষাণুর, ওখানে ওর জন্ম, ওখানে ওর বেড়ে ওঠা, ওখানে ওর হামাগুড়ি দিয়ে বেড়ে ওঠা, হাঁটতে শেখা, সবটা ওখানে ওর, ওর ঠাম্মি দাদু, ওর নিজের জায়গা। সেই জন্য আমরা চাই ও ওর শিকড় ছিঁড়ে উপড়ে নিয়ে অন্য কোথাও না ওকে মানুষ করা হোক, অন্য কোথাও না ওকে বড় করা হোক, ওইখানেই ও থাক। কিন্তু ওর থাকাটা যদি কেউ এসে এইভাবে ব্যাঘাত ঘটায়, তখন সত্যিই কষ্ট হবে। ওকে নিয়ে কন্টেন্ট করি বা না করি সন্দীপকে নিয়ে, সত্যি কথা বলতে কৃষাণুর জন্য কষ্ট হবে, আর কিছু নয়। কারণ দেখো, বাবা বাবার মতো, মা মায়ের মতো তাদের লাইফ চালিয়ে নিয়ে যাবে, কিন্তু সাফার করছে কে? ওই ছোট্ট বাচ্চাটা। কিন্তু ও হয়তো অনেক কিছু বলতে পারে না, আমাদের মতো ব্যক্ত করতে পারে না, কিন্তু ওর মনেও কোথাও না কোথাও চাপা কষ্ট আছে, চাপা কষ্ট একটা কিন্তু আছে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এই যে সম্পর্কগুলোর কথা বললাম, সব সম্পর্কগুলো কীরকম ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে কেন সন্দীপের কাছ থেকে, সেটাই প্রশ্ন। অরিন্দম বাবুর সাথে, সীমাদির সাথে, যারাই হচ্ছে খুব মাখো মাখো হয়ে যাচ্ছে, তারপরেই তাদেরকে কেন দূরে সরিয়ে দিতে হচ্ছে, কিসের জন্য? কারণ সম্পর্ক তো মানুষের এরকমই হয় না, যখন কেউ কাউকে দিদি ভাই বোন এইসব সম্পর্কে জড়িত হয়, দাদা দিদি, তখন সেই সম্পর্কগুলো তো লং লাস্টিং করে। এত কেন ঠুনকো সম্পর্কগুলো সন্দীপের ক্ষেত্রে জানি না, জানি না ও কার দ্বারা পরিচালিত হচ্ছে, কে ওকে পরিচালনা করছে, কে ও নাকি কোনো চক্রে ফেসে গেছে, চক্র বলতে কেউ ব্ল্যাকমেল করছে, এইগুলোই এইগুলোই হচ্ছে চিন্তার ব্যাপার, আর কিছু না। তো যাই হোক, সন্দীপ যখন নিজের ভালো বুঝতে শিখেছে, যখন নিজের ভালো বুঝতে পারতো না, একদম বোকা হাদা সরল ছিল, তখন সবাইকে ওর প্রয়োজন ছিল, ঠিক আছে, ওর ভালোবাসার দিদিদের প্রয়োজন ছিল, সবার সাপোর্ট দরকার ছিল। কিন্তু এখন ও একটা হাতে স্ট্রং কিছু পেয়ে গেছে, সে যেই হোক না কেন, যেই হোক না কেন স্ট্রং কিছু পেয়ে গেছে, এখন আর কাউকে প্রয়োজন নেই। এটাই হচ্ছে বড় কথা। জানি না আবার ভগবান না করুক, আবার যদি কোনো সময় দুর্দিন আসে, আবার না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রয়োজন পড়ে শির দ্বারা সোজা করে দাঁড়াবার জন্য, এটা বলে রাখলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার বলতে আসছি। আর ওদিকে তো টিন তো দারুণ আনন্দ করছে, টিনকে নিয়ে তো বলাই হচ্ছে না, ও তো ভীষণ ভীষণ আনন্দে আছে, কারণ হচ্ছে ও এনজয় করছে, এনজয়। সন্দীপের এই একটার পর একটার কি বলবো, সেই যারা খুঁটি ছিল ওর, সন্দীপকে আগলে রাখার মতন খুঁটি ছিল, খুঁটি একটা একটা করে সন্দীপ নিজেই উপড়ে ফেলছে, কেউ সরে যাচ্ছে না, নিজেই উপড়ে ফেলছে। ভাবছে এরা আমার কাছে ক্ষতিকারক, এরা আমার এটা ক্ষতি করতে পারে, একে সরিয়ে ফেলি, একে সরিয়ে ফেলি। এতে কিন্তু টিন মজা লুটছে। সত্যি কথা বলতে টিন মজা লুটছে, কারণ টিন জানে এরা থাকলে তবেই এর ব্যাকবোনটা সোজা থাকবে। এ নিজের হাতে কবর খুঁড়ছে, টিন বুঝতে পারছে, আর সেই জন্য টিন বিরাট আনন্দে আছে। ওহ, আধো আধো কথা, সেই ঘোষবাড়িতে গিয়ে হইচই করা, বাড়িতে মানে ফ্ল্যাটে তোমার গেস্ট এনে খাওয়ানো, মানে দারুণ দারুণ এনজয় করছে আর কি। অতিথি আপ্যায়ন করছে, মনে ফুর্তি, কত টাকা খরচ করছে বেহিসেবিভাবে, দারুণ এনজয় করছে। আর মনে মনে ভাবছে যে আমি কত ভালো আছি আর তোমার অবস্থাটা দেখো। নিজের দোষেই সন্দীপ নিজের এই অবস্থাটা করছে। সন্দীপের পতন কিন্তু অনিবার্য, এটুকু বলে রাখলাম। আমার কথা নয়, এগুলো ভিউয়ার্সদের কথা, আমাদের সকলেরই কথা প্রায়। ভিউয়ার্সরাও বলছে সন্দীপের পতন অনিবার্য, ও যে রাস্তায় হাঁটা চলা শুরু করেছে সেই রাস্তাটা ওর জন্য শ্রেয় নয়, এটুকু শুধু বলতে পারি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।